মামার বাড়ি ভারী মজা, কীল চড় নাই। মামার বাড়ি কথা মনে পড়লে প্রথমেই এই লাইনটা মনে আসে, তাই না কি বলো? কারণ মামার বাড়িতে যতই তুমি দুষ্টুমি করো না কেন কেউই তোমাকে বকবে না, কারণ সেই দিদার আদর, দাদুর ভালোবাসা, সবাইয়ের সব ভালোবাসা তোমাকে আঁকলে রাখবে। সেখানে গিয়ে তুমি যতই দুষ্টুমি করো, যতই ছোট, যতই খেলাধুলা করো, কেউ তোমাকে বকে না, কারণ মামার বাড়িতে সব সময় আদর পাওয়া যায় একটু বেশি, তাই না কি? আশা করি তোমরা বুঝতেই পেরেছো আমি এত মামার বাড়ির কথা কেন বলছি। আজ আমি আমার ছ নম্বর aiburobhat খেতে যাচ্ছি আমার মামার বাড়ি। সত্যি মামার বাড়ি মানে আলাদাই একটা ইমোশান। আর তারপরে দেখো আমি পুরো একদম রেডি হয়ে গেছি। এই যে শাড়িটা আমি পরেছি এটা আমি অনলাইন বাই করেছি, আর ব্লাউজটা এমনি রেডিমেড কিনে নিয়েছিলাম। আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আর নিচে ফুল ব্লগের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো। আশা করি ভালো লাগবে। আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।